আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচার আপনারা স্বাগতম জানাইলাম। আমরা দেখলাম যে আসলে সিলেট সিটি কর্পোরেশনের হকার উচ্ছেদ অ*ভি*যান অলরেডি একটা পানিপুরির গাড়ি, মানে বেলপুরির যেটা কয় ফুচকা, ফুচকার গাড়ি কিন্তু আসলে তারা আটক করছেন। আমরা দেখলাম তারা অভিযানটা চলে কিন্তু আসলে
ভাই, তুমি গাড়ি দিতাই না, তুমি সহ আও, পুলিশ খবর সবাই গিয়া তুমি পারো, আমরা ঊর্ধ্বতন কর্মকর্তারে কইয়া, ভাই, ভাই, আমার কথাটা বুঝ, আমার কথাটা বুঝ। তুমি গাড়ি সহ আইও। কথা উনাই নি তুমি আমার।
আমরা দেখলাম আসলে সিটি কর্পোরেশনের যে হকার উচ্ছেদ অ*ভি*যান চলে, এমনকি একটা গাড়ি ধরা হয়েছে। গাড়িটা হয়েছে যে ফুচকা বেচে, যে ও ফুচকার গাড়ি ধরা হয়েছে শহীদ মিনারের সামনে। আমরা দেখলাম এমনকি তারা গাড়ি ড্রাইভারে কইরা যে গাড়ি লইয়া সিটি কর্পোরেশনে যাওয়ার লাগি। আমরা দেখলাম যে আসলে গাড়িটারে সিজ করা হয়েছে, সিজ করিয়া গাড়িরে সিটি কর্পোরেশনও লইয়া যাওয়ার। আমরা দেখলাম যে আসলে গাড়িরে লইয়া সিটি কর্পোরেশন যাওয়ার। আবারও যদি আমরা দেখি যে আসলে ও একটা গাড়ির অভিযান দেওয়ায় কিন্তু যে আসলে এই সাইডে কিন্তু আসলে প্রচুর পরিমাণের হকার আছিল, প্রতিদিন হকার অকল বইতো। আজকে যে সময় তারা এই অভিযান দিছেন, অভিযান শুরু করার আগেও কিন্তু আসলে এই হকার অকল সব এই জায়গাটা কি তারা গেছে কি। এখন আমরা দেখলাম যে আসলে তারা অভিযান চলে এবং তারা অভিযান দিরা। আমরা দেখলাম আসলে আমরা দেখলাম যে আসলে হকার উচ্ছেদের অভিযান চলে, তারা হকার উচ্ছেদের অভিযান দিরা। আমরা আপনারা দেখানি তো প্রায় সময়ও কিন্তু আসলে একদিন দুদিন পরে পরেও কিন্তু আসলে সিটি কর্পোরেশনে যে হকার উচ্ছেদের লাগে আসলে তারা অভিযান দেন। আসলে তারা সিটি কর্পোরেশনে কিন্তু বাক্কা কয়েকদিন আগেও কিন্তু আসলে তারা যে সিটি কর্পোরেশনের উদ্যোগে কিন্তু আসলে যৌথ বাহিনীর একটা অভিযান হয়েছিল। তার বাদ থেকে আসলে এক দুই দিন সিলেটের ফুটপাতও কিন্তু আসলে হকার অকল বসলা না। তারপর থেকে দেখা যায় যে আসলে জিন্দাবাজার, বন্দর বাজার এলাকা, জিন্দাবাজার এলাকা কিংবা জল্লারপাড় রোড, এই রোডগুলোতে কিন্তু আসলে দেখা যায় যে প্রায় সময় কিন্তু আসলে তাকইন তাইন তাইন।
আমরা যদি আপনারা এখন যে সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনারের যে সামনের যে বর্তমান যে অবস্থা, ওটা যদি আমরা আপনারা দেখান, যদি দেখানি আপনারা যে আসলে এই মাঝে কিন্তু আসলে একটাও হকার নাই, একবার জায়গাটা কত পরিষ্কার, কিংবা এখানে কোনো যানজট নাই। কিন্তু ওখান থাকি প্রায় 25-30 মিনিট আগে কিন্তু এর মাঝে লাইন ধরা হকার অকল আছিল, ফুচকার গাড়ি আছিল, চার গাড়ি আছিল, বিভিন্ন ধরনের ভ্যান গাড়ির ইনোর মাঝে আছিল, বিভিন্ন ধরনের পণ্য লইয়া ভ্যান গাড়িত করি লইয়া তারা অনো বইয়া বেচতা। এমনকি এই জায়গাটা কিন্তু আসলে পুরাটাও কিন্তু আসলে যানজট আছিল। এখন তাইন তাইন সিটি কর্পোরেশন যখন সিটি কর্পোরেশন যখন এই যে হকার উচ্ছেদ অভিযানও নামছে, হকার উচ্ছেদ অভিযানও নামছে, ফুটপাতত যে হকার অকল বইন তারা ইয়ে করা হয়েছে, অভিযানও নামছে, তখন দেখা গেছে যে এই সাইডটাও কিন্তু আসলে ক্লিয়ার। আমরা দেখলাম আসলে যে হকার উচ্ছেদের যে টিম, এই টিমটা আবার জিন্দাবাজারের দিকে মুভ করে। আমরাও কিন্তু আসলে জিন্দাবাজারের দিকে যাইমু, দেখমু তাইন তাইন আসলে কিতা করেন। আসলে আমরা যে জায়গায় আছি চৌহাট্টা এলাকা, যেটা জিন্দাবাজার আর আশপাশ এলাকা, চৌহাট্টা এলাকা, কিংবা যে মহিলা কলেজের সামনা, তারপরে সিটি কর্পোরেশনের, দুঃখিত, কেন্দ্রীয় শহীদ মিনারের যে সামনে আসলে আমরা দেখলাম প্রতিদিনও কিন্তু আসলে প্রচুর পরিমাণের হকার অকল থাকতা। কিন্তু আজকেও কিন্তু আসলে উচ্ছেদ অভিযানের 10-15 মিনিট আগেও কিন্তু আসলে আমরা দেখছি যে আমরা যাইমু এখন তারার লগে আসলে তাইন তাইন কোনো না কোনো যাই কিতা কিতা অভিযান দেন, আমরা আপনারা সরাসরি দেখাইমু। আমরা দেখলাম যে আসলে এক কথা কইতে গেলে যে বর্তমানের যে জিন্দাবাজারের যে পরিবেশটা কিংবা বর্তমানের যে আপনারা যে আমরা মোবাইলের স্ক্রিনত দেখতে পারা, আসলে দেখউক্কা যে আসলে একটাও হকার কিন্তু বর্তমানে ফুটপাতো নাই। কিন্তু এখন থাকিয়া প্রায় 25-30 মিনিট আগে কিন্তু আসলে রাস্তার দুই ধারও কিন্তু হকার অকলর অভাব আছিল না, প্রচুর হকার আছিল। কিন্তু যখনই কিন্তু আসলে সিটি কর্পোরেশনে অভিযান শুরু করে, তারা আসলে দৌড় দিয়া বাগি যাইন কিংবা পলাইয়া যাইন গি। কিন্তু আবার যে সময় সিটি কর্পোরেশনের অভিযান শেষ হয়, তার 20 মিনিট 25 মিনিট পর থাকি বিভিন্ন গল্লি থাকি হকার অকল বারইয়া আবার কিন্তু সিলেট শহরের যে প্রাণকেন্দ্র জিন্দাবাজার, জিন্দাবাজার থাকি চৌহাট্টা, জিন্দাবাজার পয়েন্ট থাকি বন্দর পয়েন্ট পর্যন্ত যে আশেপাশে যে রাস্তার জায়গাগুলো আছিল, থাকে, এই জায়গাগুলা কিন্তু আসলে তারা দখল করিয়া রাখইন। বলতে গেলে খালি যে হকার তাও না, লগে কিন্তু আসলে যে এই অটো রিক্সা, তারপরে যে আপনার যে আসলে সিলেটর যানজট নিরসন যাইব কিংবা যানজট কমবো এমনটা নাই। আসলে আমরা আর সর্বপ্রথম কিন্তু আসলে হকার উচ্ছেদ করতে হইব। তারপরে যে আপনার এই যে রং পার্কিং যেগুলা, যেখানো মন চায় ওখানো পার্কিং, যেখানো মন চায় ওখানো গাড়ির স্ট্যান্ড, ওগুলারে কিন্তু আসলে আগে উচ্ছেদ করতে হইব। আমরা দেখলাম যে আসলে ধরা হয়েছে হকার, হকার ধরা হয়েছে। তারা কিন্তু একটু আগেও কিন্তু আসলে অভিযান দিয়া গেছলা। আমরা আবার দেখলাম যে তারা যাওয়ার পরেও কিন্তু আসলে হকার অকল আবার আইসইন, আইসইন, আই আবার যে 5 মিনিট আগে ইনতা কি উচ্ছেদ, 5টা মিনিট আগেও কিন্তু ইনোর মাঝে তারা অভিযান দিছলা সিটি কর্পোরেশনে। অভিযান দেওয়ার পরে যে সব হকার অকল কিন্তু আসলে দৌড়িয়া গেছিল কি, পলাইছিল, কিন্তু আবার তারা কিন্তু আসলে সিটি কর্পোরেশনের অভিযান যাওয়ার পর পরই কিন্তু আসলে আবার তারা আইছে, আইয়া আবারও কিন্তু আসলে সিলেটর জিন্দাবাজারের রাস্তাত কিন্তু আসলে আবার তারা বইছইন। আমরা দেখলাম যখন ইনো কিন্তু আসলে আরেকটা হকার ধরা হয়েছে। আমরা দেখানির চেষ্টা করলাম আপনারারে। দেখলাম যে আসলে যে হকারর যে মাল সামানা ধরা হয়েছে, এগুলারে কিন্তু আসলে আবার তারা যে সিটি কর্পোরেশনের যে অভিযান আসলে টিমর লগে গাড়ি আছে, একটা পিক আপ, ও পিক আপের মাঝে তোলা হয়েছে। আমরা দেখলাম, আপনারা দেখরা যে আসলে ও গাড়িগুলা, মালগুলারে জব্দ করা হয়েছে এবং মানুষে আপনারা দেখছেন যে আসলে 10 মিনিট আগেও কিন্তু ইনোর মাঝে একটা অভিযান হয়েছিল। তখন কিন্তু আসলে ওই যে তারা সিটি কর্পোরেশন অভিযান দিয়া তারা জিন্দাবাজার থাকি তারা চৌহাট্টা বাই গেছেন। কিন্তু তারা চৌহাট্টা যাইতে যাইতে আবার জিন্দাবাজার কিন্তু আইয়া আবার হকার অকল বই গেছেন। আমরা আপনারা দেখলা, নিজ চউখে দেখলা আসলে, কইতে গেলে আসলে যে সিটি কর্পোরেশনের লগে হকার অকলে চুর পুলিশ খেলায়। যখন অভিযান শুরু হয় তখন তারা লুকাই যায়, আবার যখন অভিযান শেষ হয় তখন আবার তারা ঘুরি ফিরি রাস্তা করে। এক কথা কইতে গেলে যে যেমন লাউ তেমন কদু।
আমরা আসলে দেখলাম যে আপনারা দেখলা যে 10 মিনিট আগে কিন্তু ও জিন্দা বাজার পয়েন্টও কিন্তু আসলে সিটি কর্পোরেশনের একটা অভিযান হয়েছে। আর এই অভিযানটা শেষ করেও কিন্তু তারা যে চৌহাট্টাত গেছলা, চৌহাট্টা সাইডে দিয়ে গেছলা অভিযান দিয়া দিয়া, আবার এই চৌহাট্টা থেকে অভিযান দিয়া শেষ করিয়া আইতে না আইতেও আইয়া দেখুন যে আবার এই যে জিন্দা বাজার পয়েন্টও আবার হকার। আমরা ওখানে আছি গিয়া, যাইলাম যে জল্লারপাড় রোডে দিয়ে আমরা দেখলাম যে আসলে সিটি কর্পোরেশনের একটা টিম অলরেডি জল্লারপাড় রোডে দিয়ে গেছে। আমরা দেখলাম যে আসলে আপনারা দেখলা যে সিটি কর্পোরেশনের টিম, পুরাটা টিম কিন্তু আসলে এখন জল্লারপাড়ে দিয়ে তারা মুভ হয়। আমরা আসলে আপনারা দেখছেন যে আসলে জল্লারপাড়ের যে ও দুই যে জায়গাটাতে আমরা আছি বলতো যে জল্লারপাড় যাইতে যে আমরা যে জায়গাটা আছি, আপনারা দেখছেন যে এই জায়গা সব সময় কিন্তু আসলে হকার থাকেন, হকার থাকতো, হকার থাকে। কিন্তু আজকে যেহেতু অভিযান চলে, ওটার লাগি কিন্তু আসলে হকার অকল নাই। আবার কিতা অইব, আধা ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট পরে দিয়ে কিন্তু আবার হকার অকল তার জায়গা যাইব। এমনটাও মানে সিটি কর্পোরেশন এক কথা কইতে গেলে যে সিটি কর্পোরেশনের লগে হকার অকলে চুর পুলিশ খেলরা। আপনারা দেখা যে ওই জায়গাতে কিন্তু আসলে হকার অকল থাকতা, এই যে সামনে যে জায়গাটা দেখা, ঠিক রাজা ম্যানশনের সামনে কিন্তু আসলে প্রচুর হকার থাকতো। এখন দেখা যায় যে কিতা আজকে যেহেতু অভিযান পরিচালনা অর, মানে অভিযান চলে, তার লাগি কিন্তু আসলে এই রাজা ম্যানশনের সামনের হকারগুলা নাই। আমরা জল্লারপাড়র বায় আগাইলাম, সিটি কর্পোরেশনের পুরা টিমটাও কিন্তু আসলে জল্লারপাড়ে আগার। আমরা দেখলাম গিয়া আসলে জল্লারপাড় পর্যন্ত হয়তো সম্ভবত তারা এই অভিযান চলবো। আমরা আপনারারে এটা দেখানোর চেষ্টা করলাম। আমরা দেখলাম ও একটা সার গাড়িরে সিটি কর্পোরেশনের যে অভিযান দিরা, যে সিটি কর্পোরেশনের নিরাপত্তা শাখার যে কর্মী অকল আছে, একটা সার গাড়ি তাইন তাইন এটারে সিজ কররা, সিজ করছেন। আমরা দেখলাম আসলে।
আসলে তাদের সতর্ক করা হয় যে গাড়িটা থাকি
গাড়ি না ওই দিব ক্লিয়ার মেসেজ।
সিটি কর্পোরেশনের যে অভিযান চলে তারা কিন্তু সতর্ক করছেন যে আসলে গাড়ি হরানোর লাগি তারা কইছেন, এমনকি তাদের কওয়া হয়েছে যে গাড়িটা।
আপনারে আমি আরেকদিন ইসলাম নেওয়া, আপনি কিতা কইছেন? আপনি প্রতিবন্ধী, আই দিন ওখানে আই না, আপনি ডেইলি বই রাখি। চাচা, মিশা কথা কই না কোনো, মিশা কথা কই না কোনো। আপনার নামে অভিযোগ আছে, বহুত অভিযোগ আছে। জি না, জি না, একটু হইল না চাচা। আপনার গাড়ি লোক বেটা, গাড়ি লোক ভাই। আপনারা যে নিচে দিলাম, আবার আই যাবেন। জি? আপনি আমার কথা দিছিলে আর ইনো আইতা না বলতে না, কেন আপনার তোর কারণে আমরা রাস্তা অফিসও মুখ দেখাইতাম পারলাম না। সারা সিলেট শহর হকার হলোর দখলে গেছে, সারা সিলেট শহর হকার দখলে, মানুষ আসতে পারেন না।
এই আপনারে আজকে লাস্ট তারা হইল, আপনি আর খাইলে কিন্তু কইলাম
তার জবানবন্দি লিয়ে ছাড়ো, তার আর আসতে পারে তার গাড়ি নেবেন।
যেমন রেকর্ড আছে যাইঙ্গি।
আর আপনার সুযোগ দেওয়া হয়েছে না, আপনি প্রতিবন্ধী হিসাবে আপনার 2 দিন সুযোগ দিলাম, 3 নম্বর দিন আপনার লিয়ে দেবেন। আপনি সরেন।
আসলে আমরা দেখলাম যে আসলে সিটি কর্পোরেশনের নিরাপত্তা শাখার কর্মী হলে তাই কঠোরভাবে তাদের হইয়া গেছেন যে আসলে শেষ সুযোগ দেওয়া হয়েছে যে আর গাড়ি রাখতে না, গাড়ি রাখলে কিন্তু আসলে গাড়ি সিজ করা হইব। এমনকি তাই বারবার কইরা তাই প্রতিবন্ধী, তারপরেও কিন্তু আসলে সিটি কর্পোরেশনের যে তারা আছেন, এর আগেও তারা কইছেন যে তাদের দুইবার সুযোগ দেওয়া হয়েছে, দুইবার সুযোগ দেওয়া হওয়ার পরে দিয়েও কিন্তু আসলে তাই এই লাগাইয়া তিন নম্বর বার তাদের সুযোগ দেওয়া হইলা।
আমরা অফিসের সামনে থেকে হাসান মার্কেটের গেলা খাই যায় না। দমক যদি তোমার দেখে গাড়ি নিয়ে যাও কি গেল আমরা জিন্দা বাজার টাকা আর সুগন্ধ ধনী
আমরা দেখতাম পারলাম যে তারা অভিযান এখন লাগে মাঝেও স্থগিত করছেন, আবারও তাই অভিযান দিবা, দেওয়ার সম্ভাবনা আছে। দর্শক, ও আছিল আমরার কাছে সিলেট সিটি কর্পোরেশনের হকার উচ্ছেদ অভিযানের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো খবর লই আপনারার লগে সংযুক্ত হইমু। তত সময় আপনারা সুস্থ থাকুক্কা, ভালা থাকুক্কা, সিলেট ভিউর লগে থাকুক্কা। আল্লাহ হাফিজ।